আসসালামু আলাইকুম গাইস। সো এখানে ইউরো জেপিআইতে আমি দুইটা ট্রেড প্লেস করছি। এখন অনেকে বলবেন যে ভাই এখানে তো পে আউট দিতেছে থার্টি সেভেন পার্সেন্ট, আপনি কেন এখানে ট্রেড নিলেন? ট্রেড নেওয়ার একটাই লজিক যে আমি এখানে শিওরিটি পাইতেছি। শিওরিটিটা কোথা থেকে পাচ্ছি? আমার এই ইনডিকেটর থেকে। আমার এই ইনডিকেটর যখন একটা গ্রিন ক্যান্ডেল গিয়ে আমার সাপোর্টে গিয়ে শেষ হয়, তখনই আমাকে একটা ডিরেকশন দেয় একটা ডাউনে ট্রেড নেওয়ার জন্য। সো আমি এই জন্য এখানে আমি দুইটা ডাউনে ট্রেড প্লেস করছি ষাট ডলার ষাট ডলার করে। সো এটা ডিপ প্রফিট হবে। হওয়ার একটাই রিজন, আমার এই ইন্ডিকেটরের যে সাপোর্ট লাইন আর রেজিস্ট্যান্স লাইন দেখতেছেন, এটা সাপোর্ট, এটা রেজিস্ট্যান্স। মানে সাপোর্টে সাপোর্ট থেকে মার্কেট যখন রেজিস্ট্যান্সে গিয়ে একটা গ্রিন ক্যান্ডেল শেষ হয়, তখন একটা ডাউনে ট্রেড নেওয়ার জন্য বলে। সো এই দুইটা ট্রেড নিলাম। সো দুইটা ট্রেড প্রফিট বুম হয়ে গেছে। আবার বাইয়ের ক্ষেত্রে সেমই, যখন রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে এসে একটা বায়ার্স ক্যান্ডেল শেষ হয়, তখন একটা বাই করার জন্য বলে। সেম প্রসেস বাইয়ের ক্ষেত্রেও সেলের ক্ষেত্রেও। সো এই ইন্ডিকেটরটা ইউজ ইউজ করে যারা ট্রেড করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ওভারঅল মার্কেটে ভালোই একটা প্রফিটে আছে। এখানে দেখেন এই যে অলমোস্ট ভালোই একটা প্রফিটে, কিন্তু এখানে এই যে দেখেন আলবি নামক একটা ছেলে, ও কামটা করলো কি, তিনটা আইডিএই লিডার বডি নিয়ে আসছে। বাইরে ভাই, ওদের যে কি টাকা আল্লাহ জানে। যাই হোক, যারা নিতে চান এই ইনডিকেটর আমার সাথে যোগাযোগ করেন।